আমরা NBTV র ক্যামেরায় আমরা পেয়েছি এসডিপিআই এর ভাইস প্রেসিডেন্ট স্বপন কুমার বিশ্বাসকে। NBTV র পক্ষ থেকে তানাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আনিসকে ছাদ থেকে রাতের অন্ধকারে ডেকে নিয়ে পুলিশ সেজে তাকে ফেলে দিয়ে খুন করা হচ্ছে বলে তার পরিবারের অভিযোগ। এই হত্যা, এই হত্যার বিষয়ে আপনি কি বলবেন?
আমি এই হত্যাকে কোনো ব্যক্তিগত হত্যা বলবো না, তার কারণ আনিস নিজেকে, তার ব্যক্তিত্বকে বেষ্টিতে পরিণত করে ফেলেছিল। আনিস খবর নিলে জানা যাবে, আলিয়া বিশ্ববিদ্যালয়ের তুখোড় ছাত্র, এমবিএ ছাত্র, বিভিন্ন ধরনের সংগ্রামী প্রতিবাদী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। কিছুকাল আগে তিন চার মাস ধরে লাগাতার তিনি সংগ্রাম করেছেন। সিটিজেনশিপ অ্যাক্ট করে যে নাগরিকত্ব ছিনিয়ে নেবার যে পরিকল্পনা সরকারি তরফে বহুকাল ধরে করছে, এটা তো আজকের নয়। এই দেশটাকে ভাঙা হয়েছে কেন? একদল যারা ওখানে রাজনীতির লড়াই লড়ছিল, সেই সমস্ত অস্পৃশ্য কৃষক, আজকে যারা শিডিউল কাস্ট বলে পরিচিত ভারতবর্ষে, তারা সেদিন ভারতবর্ষ এই মুসলমান আর দলিত ইউনিটির মাধ্যমে নিয়ে নিচ্ছিল। আপনারা জানেন ফজলুল হক বাংলার প্রথম প্রধানমন্ত্রী, পরেও দুজন প্রধানমন্ত্রী সেই মুসলমানই হয়েছিল, সঙ্গে ছিলেন মুকুন্দ বিহারী মল্লিক, যোগেন্দ্রনাথ মণ্ডল, এই সমস্ত অস্পৃশ্য লোকেরা। সেই যে মুসলমানদের সঙ্গে অস্পৃশ্য যে কৃষক জনতা, যাদের আমরা বলতে পারি মার্ক্সিয়ান ল্যাঙ্গুয়েজে প্রলেতারিয়াত বা সমাজের সবথেকে নিম্ন স্তরের যে মেহনতি জনতা, তারা যে গণতান্ত্রিক উপায়ে সংখ্যাধিক ভোটের জোরে শাসকের পর্যায়ে চলে আসছে, তারা যে দাবি করছে যে ভোট হামারা, মানে এই মজলুম সমাজের মুসলমান কৃষক, অস্পৃশ্য কৃষক, ব্যাকওয়ার্ড কৃষক, মুসলমান কৃষক সঙ্গে যদি একসঙ্গে যুক্ত হয় তাহলে একটা বিরাট শক্তি। সেদিন বাংলায় ছিল মুসলমান পঞ্চান্ন ভাগ, অস্পৃশ্যরা পঁচিশ ভাগ, আশি ভাগ। সেই আশি ভাগের সামনে ব্রাহ্মণ্যবাদী তখনকার দিনের যে সব থেকে বড় পার্টি কংগ্রেস দাঁড়াতে পারে না। আজও পশ্চিমবঙ্গে সেই অবস্থা, মুসলমানের সংখ্যা আটত্রিশ থেকে চল্লিশ শতাংশ আর অস্পৃশ্য শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের সংখ্যা পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। এরা যদি হাত মেলায়, এরা যদি ওই সিএ নামে আনিসের নেতৃত্বে দল বেঁধে রাজনীতির দিকে এগিয়ে আসে, এই সমস্ত মজলুম সমাজের মুক্তি এনে দেবে। সুতরাং আনিস নিজেকে ব্যক্তি থেকে অনেক ওপরে এই আশি ভাগ নব্বই ভাগ জনতার একটা আশার আলো হয়ে জেগে উঠেছিল।
স্বপনবাবু, আনিস একজন ছাত্র নেতা, আলিয়া ইউনিভার্সিটিতে যে চলমান আন্দোলন হচ্ছে সেই চলমান আন্দোলনের সাক্ষী, এনআরসি, সিএএ, এমপিআর সহ একাধিক আন্দোলনের স্লোগান দিত এবং তার বক্তব্যে মানুষ মুখরিত হতো এবং সাহস পেত, তার আন্দোলনমুখী হতো। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আনিস একজন সংখ্যালঘু মুসলিম পরিবারের ছেলে, কিন্তু এই সংখ্যালঘু মুসলিম পরিবারের ছেলে হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রায় পঁচানব্বই শতাংশ সংখ্যালঘু মুসলিম ভোট নিয়ে তিনি ক্ষমতায় এসছেন। আনিসের হত্যা চার দিন পরে মুখ্যমন্ত্রী মুখ খুলছেন, কি বলবেন আপনি?
না, এ ব্যাপারে আমার কিছু বলার নেই। এ তো রাজনীতি, যে যখন যেদিকে সুযোগ পাবে ওরা স্বার্থ সন্ধানী। ওরা মাত্র আট থেকে দশ পার্সেন্ট লোক, বংশানুক্রমিক শাসক সমাজ, তাদের এই নব্বই শতাংশকে শোষণ করবার জন্যে, চালিত করবার জন্যে নানান কৌশল তাদের নিতে হয়। সুতরাং তারা সেটা নেয়, তা নিয়ে আমার চিন্তা নেই। চিন্তা আপনারা যেটা ভাবছেন আনিসকে হত্যা করাতে আনিসের ওই যে যে আলো তিনি জ্বেলেছিলেন সেই আলো নিভে যাবে, তা হবে না। আনিসের স্বপ্ন পূরণ করবার জন্যে আজকে তো দেখেছেন আপনারা, তার মৃত্যুতে শোক জানাতে, তার পরিবারের পাশে দাঁড়াতে কিভাবে মানুষের ঢল নেমেছে। এদের তো কোনো বক্তৃতা মঞ্চে ডেকে আনা হয়নি, পয়সা দিয়ে আনা হয়নি, কোনো প্রলোভন, কোনো ক্যাম্পেইন ছাড়াই স্বতঃস্ফূর্ত এই আওয়াজ চলবে। আমার একটুখানি বক্তব্য এই যে ভারতবর্ষের মিলিটারি আজকে হিন্দু মিলিটারি, পুলিশ আজকে হিন্দু পুলিশ, ব্যুরোক্রেসি আজকে হিন্দু ব্যুরোক্রেসি। সুতরাং তারা এই সমস্ত আনিস নামক প্রদীপ যারা এই বহুজন সমাজের প্রতিনিধিত্ব করে তাদের পেছনে বেশি মদত নাও দিতে পারে, এটাই আমার অভিজ্ঞতা। সুতরাং দেখা যাক কি হয়। আনিসের বিপ্লবী আগুন পৃথিবীতে জ্বলে থাকবে ততদিন যতদিন একটা গোলাম পৃথিবীতে থাকবে। সুতরাং পৃথিবীর কোণে কোণে হাজারো নতুন আনিস জন্ম নেবে।
আপনারা কি আনিসের এই হত্যার প্রতিবাদে আপনারাও কি সামিল হবেন এর বিরুদ্ধে?
আমরা তো সামিল।
আগামী আপনারা কি কর্মসূচি নিচ্ছেন এই যে হত্যা, এই হত্যার বিষয়?
আমরা এই হত্যা কি হলো সে তো পুলিশ দেখবে, মুখ্যমন্ত্রী দেখবে, আইন কানুন দেখবে, কোর্ট দেখবে, এটা নিয়ে আমরা ভাবি না। আনিসের যে স্বপ্ন সেটা পূরণ করবার জন্যে আমরা প্রোগ্রাম নেব। কি করে আমরা এই বহুজন সমাজ, জিসকি জিতনা সংখ্যা ভারী উসকি ইতনা ভাগিদারি, শাসন ক্ষমতায় আনতে পারি, তার জন্যে আমরা নানানভাবে সারা ভারতবর্ষ জুড়ে প্রোগ্রাম নেব।
আমরা এতক্ষণ কথা বলছিলাম এসডিপিআই এর ভাইস প্রেসিডেন্ট স্বপন কুমার বিশ্বাস। আনিসের যে রহস্য মৃত্যু এখনও পর্যন্ত তার কোন দিকে গড়ায় সেদিকে লক্ষ্য রাখবেন এবং তিনি আমাদের সঙ্গে জানালেন যে আমরা আনিসের পাশে আছি, আনিসের পরিবারের পাশে আছি এবং আনিসের এই হত্যা এটা কোনো হত্যা নয়, এটা মানুষকে শিক্ষা দিয়ে গেল। আমরা আনিসের পরিবারের সঙ্গে আছি।